Hello friends, good morning and welcome back to my channel. তো দেখো শীতের সকালটা এখন সাতটা বেজে গেছে আর ঘুম থেকে উঠে গেছি, একটু ফ্রেশ হয়ে বসে আছি। বাইরের দিকটা একটু দেখছিলাম, তো আমি ভাবছিলাম হয়তো অনেক অন্ধকার হবে, কিন্তু না, বেশ অনেকটাই আলো আছে। তা এখন প্রায় সাতটা বাজে আর বসে আছি একটু ফ্রেশ হয়ে, ভাবছি এখন চা বানিয়ে খাবো আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখন চা বানাবো, তারপরে খাবো, তারপরে বাকি কাজ।
বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে আজকে একটু রোদ্দুর বেরোচ্ছে না, আরও অন্ধকার হয়ে গেছে। এখন প্রায় নটা মতো বেজে গেছে, তাও মানে কি বলবো বাইরে হাওয়া আসছে, এত ঠান্ডা। আর সকালবেলায় দেখো স্নান টান করা হয়ে গেছে, স্নান করে আবার সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। বাইরে যাওয়া যাচ্ছে না, আর হাওয়াও ছেড়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে সকাল সকাল সব কাজ টাজ করে স্নান করে ভাত বসিয়ে রেখে এসেছি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের বাইরের দিকটা কেমন হচ্ছে। দেখো, দেখেছো আরও অন্ধকার হয়ে আসছে। এখন নটা সাড়ে নটা বাজে নি, কটা বাজে, নটা দশ মতো বাজে। তো এখন মানে রোদ্দুর, পুরো রোদ্দুর চলে আসার কথা। তো দেখো বাইরের সাইডটা দেখো, আমি জানলা দিয়ে আমি দেখছি ওই জন্য যে আরও হাওয়া আসছে, এইদিকে জানলা খোলা তো ওই জন্য হাওয়া আসছে বেশি। আর দেখো কেমন।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি। আর আজকে বেশ অনেকটাই সকালে উঠেছি, সাড়ে ছটার দিকে উঠেছি, উঠে সব কাজ করেছি। আর রাত্রে কোনো কাজ গুছিয়ে রেখেছিলাম না, তো অনেক কাজ ছিল দেখে একটু সকাল সকাল উঠেছি। আর তাছাড়া আজকে একটা কাজ আছে। আর স্নান করে দেখো আবার সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর আজকে একটু রোদ্দুর ওঠেনি, সাড়ে নটা বেজে গেছে তাও এখনও কোনো রোদ্দুর ওঠেনি, তার জন্য আবার সোয়েটার পরে নিয়েছি। আর বর গেছে একটু বাজারে, ওকে মাছ আনতে পাঠিয়েছি, তো মাছ নিয়ে আসবে, তারপরে দুপুরেরটাও দুপুরের জন্য আনতে বলেছি আর কি মাছটা। তো ও গেছে বাজারে, চলে আসবে এক্ষুনি হয়তো। আর আজকে দেখাচ্ছি চলো বাইরেটা, আর আজকে কি কাজ আছে সেটা আমি বলবো তোমাদের একটু পরে বলবো কি কাজ। আর বাবাই এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। ও উঠতে একটু দেরি করে, কারণ রাতে অনেক রাত্রে ঘুমায় ও, যার জন্য। কিন্তু কালকে সকাল সকালে ঘুমিয়ে গেছে, সকাল সকাল বলতে দশটার মধ্যে ঘুমিয়ে গেছে। আজকে ওঠেনি, ঘুমাচ্ছে। যাই হোক এখনই উঠে যাবে। আর সেদ্ধ ভাত বসিয়ে রেখেছি, হয়ে গেছে। তো তো কালকে আর সেদ্ধ ভাত করেছি আলু পেঁপে সেদ্ধ দিয়ে, ভাত বসিয়েছি, কারণ ডিম দিইনি আজকে, বাবাইকে দেবো না। মানে ভাবছিলাম যে সবাই ডিম সেদ্ধ করব, কিন্তু আজকে কেউ খাবো না, ওর সামনে তো আমরা খেতে পারবো না। কালকে ওর ডিম খেয়ে অ্যালার্জি হয়ে গেছিলো পুরো, মানে পেছন দিয়ে কান টান দিয়ে পুরো লাল হয়ে গেছিলো, যার জন্য ওকে দু তিন দিন ডিম দেবো না। ওর একটু অ্যালার্জির সমস্যা আছে, কিন্তু দু তিন দিন দেবো না। ওকে আমি দিই, সে ওর সেদ্ধ ভাতের সঙ্গে আমি দিই, তো দু তিন দিন ওকে আমি দেবো না, অ্যালার্জি হয়ে গেছে, যাই হোক বাচ্চা মানুষ কষ্ট পাবে, যার জন্য দু তিন দিন দেবো না। আর দুধটাও বন্ধ আছে। আর তাছাড়া বাবার খাওয়ার নিয়ে কোনো সমস্যা নেই, ও শাক সবজি সব কিছুই খেয়ে নেয়। যে আমাকে মাছ দিতে হবে মাংস দিতে হবে এরকম বলে না, কিন্তু ডিমটা প্রচণ্ড পছন্দ করে, মানে ডিমটা খুব প্রিয় ওর। তুমি একটা শাক দিয়ে রান্না করে ওর সামনে দাও, ও কিছু বলবে না, কিন্তু যদি একটা ডিম না দাও ওর মনটা খারাপ হবে, ডিম দিলে না আমাকে এরকম করে বলবে। তো ভাবছি দুদিন পরে দেবো। তো এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, আর বর এখন বাজার থেকে আসবে। তো চলো তোমাদের বাইরের দিকটা আমি দেখাই যে দশটা বাজতে গেল এখনও বাইরে কি অবস্থা, আর এত ঠান্ডা লাগছে যে সোয়েটার পরে নিয়েছি। তো চলো আমি বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই গাছগুলো আমি ওই বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়ে গেছে। আর এইগুলো এখনো ফুল ফোটেনি। দেখো এই গাছটা, এই যে কড়ি এসছে, ফুল ফুটবে, কি দারুণ লাগে ফুলগুলো। আর ওই যে ওই গাছটার থেকে এখানে লাগিয়েছে দেখো। আর এই যে ড্রাগন ফল গাছ, মানি প্ল্যান্ট। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, ভাই লাগিয়েছে এগুলো, ভাই লাগিয়েছে এগুলো। আর এই দেখো আমার ভাতটা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দেবো, ভাতটা হয়ে গেছে। যাই বাবাইকে ডাকি, তো চলো। তো আজকে আমি বলছি যে তোমাদের আমার একটা কাজ আছে। কাজটা হলো মানে কাজ বলতে খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তো আজকে হলো বাবাইকে স্কুলে ভর্তি করতে যাব। তো ওর হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে ভর্তি করতে, তো ওকে আরেকটু আগে করতে হতো, এক বছর আগে হলে বেশি ভালো হতো। কিন্তু ও মানে কথা বলতে এত দেরি করেছে, এত টাইম নিয়েছে, ভালো করে কথাই বলতে চাইতো না, যার জন্য স্কুলে দিতে পারিনি, তারপর কিছু শেখাতেও পারিনি। তো যাই হোক এখন অল্প কিছু শিখেছে, তাই জন্য এই বছর দিয়ে দিচ্ছি ওকে স্কুলে। তো স্কুলেই ভর্তি করতে যাব আজকে। তো আজকে থেকে একটা মানে নতুন লাইফ শুরু হচ্ছে, মানে ওর ওর তো শুরু হচ্ছেই, আর আমারও শুরু হচ্ছে একটা নতুন লাইফ। তো যখন যাব তোমাদের তো দেখাবো কি করি না করি সেটাও দেখাবো। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে এখন একটু রোদ্দুর বেরিয়েছে। আর আজকে যাওয়ার কথা ছিল বাবুকে স্কুলে ভর্তি করার জন্য, কিন্তু একজন বললো স্কুল বন্ধ, তার জন্য আজকে যাওয়া হলো না, আবার কালকে যেতে হবে। আর এখন যাব দুপুরে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে এখন যাব রান্না করতে। তো চলো।
আর এখানে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তিনজনে ছাদে এসে বসে আছি। দু তিন দিন ধরে আর দুপুরে ঘুমাচ্ছি না, আর বাবুকেও ঘুম পাড়াচ্ছি না, না হলেও রাতে অনেক দেরি করে ঘুমায়, যার জন্য ভাবছিলাম দুপুরের ঘুমটা একটু বন্ধ করি। আর দেখো ও বসে ফোন দেখছে আর ওর বাবা ওকে মেসেজ করে দিচ্ছে, ও আরামে বসে আছে চুপচাপ, একদম কোনো কথা বলছে না। তারপরে তারপর আবার বিকালবেলা একটু রেডি হয়ে পড়েছি। রেডি হয়ে বাবাই বলছে চলো মাঠে যাব মাঠে যাব, পাগল করে দিচ্ছে। তো ওর বাবার সঙ্গে আগে চলে গেছে, আমি একটু কাজ টাজ গুছিয়ে তারপরে এই যে আমি একা একা যাচ্ছি, আর জেঠিমাও আছে সঙ্গে, তো যাচ্ছি। তারপর দেখো এই যে বাবু এখানে মাঠে এসে দাঁড়িয়ে আছে। তো আর সর্ষের গাছগুলো দেখতে এত ভালো লাগছে। আর আমাকে বলছে মাম্মা তুমি এত দেরি করে কেন আসলে, এসব জিজ্ঞাসা করছে আমার, আমাকে বলছে তুমি এত দেরি করে আসলে কেন। আমি বলছিলাম তুমি আমায় রেখে চলে আসলে, আমার খুব ভয় লাগছিল। বলছে আমি তো তোমাকে ডেকেছি, তুমি তো আসলে না। মানে এত পাকা পাকা কথা শিখেছে না কি বলবো। আর সর্ষের ফুল গাছগুলো দেখতে এত ভালো লাগছে। তো এখন বাবাইকে নিয়ে বাড়ি যাব।
তো এখন রাত হয়ে গেছে, রাত নটা বেজে গেছে। তো আজকে সন্ধ্যার সময় কি বর ফুচকা নিয়ে এসেছিলো বাজার থেকে, ফুচকা খেয়েছি। আর তারপরে ছেলের জন্য দোকানে গেছিলাম, দেখে সোনপাপড়ি, কেক এগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলোও খেয়েছি, বিস্কুট খেয়েছি, চিপস খেয়েছি, কুরকুরে খেয়েছি। খেয়ে পুরো পেট পুরো ফুল, খাওয়ার জায়গা নেই। কিন্তু নটা বেজে গেছে, একদম যদি না খাই তাহলে তো খিদে পেয়ে যাবে। তারপর বড় বড় কিছু খাবে না বলছে। আমি বলছি তাহলে ও দেখি ম্যাগি নিয়ে এসছে। আমি বলছি তাহলে ঠিক আছে চলো ম্যাগিই বানাই। তা ভাবছি যে আজকে ডিনারটাই ম্যাগি দিয়েই সেরে দেবো। তো দেখো আমি কেমন বানিয়েছি।
চাউমিন টাইপেরই বানিয়েছি, কিন্তু একটু মানে ঝোল ঝোল টাইপের বানিয়েছি, ঠিক আছে, পুরোটা একদম শুকনো বানাইনি। আর এই যে উপরে একটুখানি স্যালাড দিয়ে দিয়েছি। তো দেখো কেমন হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে। আমি এখনও খাইনি, তবে খেতেও মনে হচ্ছে ভালো হবে।
তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। আজকে সারাদিনে কি কি করি, অনেক কিছুই করা হয় কিন্তু সব কিছু তো দেখানো হয়নি, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটি এইটুকুই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।